আমি কখন বড় হয়ে গিয়েছি বুঝতেই পারিনি মা। আমিও তোমার মতো মা হয়ে গিয়েছি। অনেক দায়িত্ব এখন আমার। অনেকটা তোমার মতো হয়েছি জানো। এখন আর আমাকে সকালে ডাকতে হয় না, এমনিতেই চোখ খুলে যায়। সংসারে কার কি প্রয়োজন সব কিছু বুঝে নিতে হয় আমায়। এখন আমি না খেলেও কেউ বলে না খেয়ে নাও, অনেক বেলা হয়েছে। আমি যেমন তোমাকে বকা দিতাম, তুমি নিজের যত্ন নিতে পারো না, কিন্তু তুমি বলতে সময় পাই না। এখন আমি বুঝতে পারছি মা, সময়ের কত অভাব। সবার যত্ন নিতে গিয়ে কখন যে নিজের যত্ন নেওয়া ভুলে গিয়েছি বুঝতেই পারিনি। এটাই মনে হয় নারীর জীবন। তবুও আমি অনেক খুশি মা, যখন আমার সন্তানকে দেখি সব কিছু।